আজ আপনাদের জন্য একটি সুখবর আছে। যদিও সুখবরটি অনেক পুরনো, কিন্তু আমার ভিডিও করা হয়নি। আমি এখন আছি হাওড়া স্টেশনে। আজ আমি দেখাবো মাত্র 50 টাকাতে অনেক কম সময়ে কিভাবে বিষ্ণুপুর থেকে bishnupur bankura পৌঁছাবেন হাওড়া স্টেশন থেকে। প্রথমেই চড়ে বসুন হাওড়া বর্ধমান কড লোকালে। আপনাকে নামতে হবে এরপর মশাগ্রাম জাংশনে। ভাড়া হাওড়া থেকে মশাগ্রাম পর্যন্ত 20 টাকা। আপনি চাইলে হাওড়াতেই ডাইরেক্ট বাঁকুড়ার টিকিট কেটে নিতে পারবেন। হাওড়া থেকে মশাগ্রাম সময় লাগবে 1 ঘন্টা 15 মিনিটের আশেপাশে। এই মশাগ্রাম থেকে বাঁকুড়াগামী ট্রেন যায়। প্রথম ট্রেনটি ছাড়ে সকাল 4টা বেজে 9 মিনিটে, যেটি শনি ও রবিবার ছাড়া প্রতিদিন চলে। এর পরের ট্রেন সকাল 8টা 14 মিনিট, এরপরে দুপুর 12টা 20 মিনিট এবং বিকাল 5টা 9 মিনিট। এছাড়াও আরেকটি ট্রেন রয়েছে 9টা 19 মিনিটে। এগুলির মধ্যে 8টা 14 ও 5টা 9 মিনিটের ট্রেনটি প্রতিদিন চলে, কিন্তু 12টা 20-এর ট্রেনটি শনি ও রবিবার ছাড়া প্রতিদিন এবং রাত্রি 9টা 19-এর ট্রেনটি শুধুমাত্র শুক্রবার চলে। ট্রেনটি বর্ধমানের বেশ কিছু অংশ যাওয়ায় ধানসহ অন্যান্য ফসলের জমি চোখে পড়বে। এই ধোঁয়াগুলি যেগুলি দেখছেন, এগুলি আসলে চাষিরা মেশিনে ধান কাটার পরে খড়গুলিকে আগুন লাগিয়ে দিয়েছে। এটি করা উচিত নয়, এতে পাশের ফসলের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এখানে স্টেশনগুলো দেখুন খুব সুন্দর, চারিদিকে ঝোপঝাড়, মেঠো পথ, তারই মধ্যে স্টেশন। আধুনিকতার রথ এখানে যেন থেমে গেছে। পথে পড়বে একটা নদীও, শুনেছি এই নদীর নাম শালি নদী। এখানের উৎকৃষ্ট মানের বালি কলকাতায় সাপ্লাই হয়ে থাকে। এই যে সেতুটি দেখলেন, এটি পার করা মানেই আপনি বাঁকুড়াতে পৌঁছে গেছেন। লাল মাটি দেখে সেটি আপনি বুঝতেই পারছেন। যারা 2 দিনের ট্যুর প্ল্যান করবেন তাদের জন্য শুক্রবারের এই রাতের ট্রেনটি কিন্তু বেশ বেস্ট অপশান। ট্রেনে যেতে যেতে আপনি শুধু দেখবেন দিগন্ত বিস্তৃত মাঠ। এই পথে যেতে যেতে পড়বে ধানসিমলা বলে একটি স্টেশন। সেখান থেকে নিধিবন ফরেস্ট রিসোর্ট খুবই কাছে, খুব সুন্দর একটি রিসোর্ট জঙ্গলের মাঝে। চাইলে সেই ভিডিও আমার চ্যানেলে দেখতে পারেন, ভিডিও আমার করা আছে। এবার বলি, এই নভেম্বরেই বাঁকুড়া থেকে হাওড়া লাইনের সংযুক্তি শেষ হয়ে যাবে। তখন আপনাকে আর মশাগ্রামে নামতে হবে না, একটি ট্রেনেই ডাইরেক্ট বাঁকুড়াতে আসতে পারবেন। বাঁকুড়া যাওয়ার জন্য অনেক এক্সপ্রেস ট্রেনও এই রুটে চালু হবে বলে শোনা যাচ্ছে। খড়গপুর হয়ে বাঁকুড়া যেতে সময় লেগে যায় প্রায় 3.5 ঘন্টারও বেশি, কারণ এই দূরত্বটা প্রায় 233 কিলোমিটার। কিন্তু মশাগ্রাম হয়ে গেলে সেই দূরত্ব কমে আসে 180 কিলোমিটারে, তাই সময় মেরে কেটে 40 মিনিট কমে যায়। ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে একটু শেয়ার করে দেবেন আর পেজটিকে ফলো করে দেবেন। আমি এই ভিডিওটি নিয়েছিলাম শরৎকালের সময়, তাই সাদা সাদা কাশফুলও দেখা যাচ্ছে।
আপনি এই পথঘাট এবং ছোট ছোট গ্রামগুলি দেখতে দেখতে কখন যে বাঁকুড়া পৌঁছে যাবেন তা বুঝতেই পারবেন না। এই ট্রেনগুলিতে টয়লেটের ব্যবস্থা রয়েছে। আর বাঁকুড়ার স্থানীয় খাবার যেমন মেচা সন্দেশ, ঝালমুড়ি, ছোলা মাখা ইত্যাদি খেতে খেতে বাঁকুড়া ঠিক আরামেই পৌঁছে যাবেন। এখানেই শেষ করতে হচ্ছে। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই পাশে থাকুন। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।